খুব স্বাভাবিকভাবে খুব সহজ হয়েছে। আমি খুব সহজভাবে বলছি কথাটা। প্রথমত এই লড়াই যে ক্যান্ডিডেট আমাদের ডিক্লেয়ার হওয়ার পর আমাদের 10 নম্বর লোকসভা কেন্দ্রের যে ভোটিং স্ট্রাকচারটা তৃণমূলের অলরেডি বেশি ছিল, কম কথা বেশি দিয়ে রাজনীতি করছে, আগুন লাগানো রাজনীতি করছে। সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক অধীর চৌধুরীও সেই রকমভাবে বিজেপির সঙ্গে একসঙ্গে তার সেটিং করে তার মতো করে রাজনীতি করছিলেন। গত 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপির কৃষ্ণ জোয়ারদার, অর্থাৎ দিলীপ ঘোষের যিনি বাড়ির পুরোহিত ছিলেন, তাকে সেটিং করে নিয়ে এসে বিজেপির ভোটটাকে তিনি ক্যাশ করে, সিপিএম ভোটটা ক্যাশ করে ভোটে জিতেছিলেন। এবার পরিস্থিতি অনেক সহজ। সেই জায়গায় দাঁড়িয়ে সহজ থেকে আরও সহজতর করতে তৃণমূল পার্টির সর্বোচ্চ নেতৃত্ব একটা সার্বিক জায়গাকে যাতে একটা কমন অ্যাঙ্গেল থেকে ভোট হয়, সেই জায়গা থেকে এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে এসছেন যাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি থাকে না।
পিছিয়ে নে, পিছিয়ে নে।
কারণ জাতীয় দলের হয়ে যে খেলে সে জাতীয় সম্পদ, অর্থাৎ Yousuf Pathan এবং ইরফান পাঠান দুই ভাইয়ের যে দক্ষতা, অনন্য দক্ষতা ক্রিকেট ক্ষেত্রে আমরা দেখেছি।